চলমান উচ্ছেদের ৩০তম দিনে দেশের শীর্ষ শিপিং কোম্পানি আনন্দ গ্রুপের মালিকানাধীন জেরিন স্পিনিং মিলের অবৈধ অংশ গুঁড়িয়ে দিয়েছে বিআইডব্লিউটিএ।
এছাড়া টিএটি নামের একটি জিপার তৈরির কারখানার কিছু অংশ, অবৈধভাবে তৈরি করা ট্রাক স্ট্যান্ড সহ বেশ কিছু স্থাপনা উচ্ছেদ করা হয়। আগামী ৬ কার্যদিবসের মধ্যে উচ্ছেদ অভিযান শেষ করার কথাও জানানো হয়। আশিকুর রহমান শ্রাবণের প্রতিবেদন।
তুরাগ কোথাও খালের চেয়েও সরু, আবার কোথাও কচুরিপানায় গতিহীন, কারণ দীর্ঘদিনের দখল আর দূষণ। নদী বাঁচাতে ২৯ জানুয়ারি থেকে অভিযান পরিচালনা করছে বিআইডব্লিউটিএ। অভিযানের ৩০ কার্যদিবসে আশুলিয়ার কামারপাড়া অংশে আনন্দ গ্রুপের জেরিনা স্পিনিং ও কম্পোজিট মিলের অবৈধ অংশ গুঁড়িয়ে দেওয়া হয়। সরকারি তথ্যমতে এই প্রতিষ্ঠানটি তুরাগ নদীর বেশ কিছু জায়গা ভরাট করে রাস্তা ও ওয়্যার হাউস নির্মাণ করেছিল।
কার নেতৃত্বে এগুলো হচ্ছে?
অভিযানের এক পর্যায়ে ঘটনাস্থলে আসেন আনন্দ গ্রুপের চেয়ারম্যান। এ সময় অভিযান পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে তার উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
Nobody can interfere in my property. আপনি লিখে নিয়ে যান আমার কথাটা। And you show me the papers and show me the power of the High Court. নদীকে বাঁচাতে চাই, নো ডাউট অ্যাবাউট that, কিন্তু তারপরেও আপনি একটা নোটিশ দেন, আমরা যাতে জানতে পারি যে আমাদের এই ভুল হয়েছে।
আপনার বাড়ির যে সীমানা প্রাচীর, সেই সীমানা প্রাচীর ঘেঁষেই কিন্তু আমাদের সীমানা পিলারও আছে।
হ্যাঁ, থাকতে পারে তো, থাকতে পারে, এবং সেগুলো ভেঙে দেওয়া, ভেঙে দিলে বা সে দিলে আমার কোনো কথা নাই, কিন্তু
হ্যাঁ, এবং ওইটা কিন্তু আপনি না হাইকোর্টে স্টে অর্ডার করে রাখছেন, যেখানে ওইখানে আমরা হাত দেই নাই।
না না, কিন্তু আমি একটা কথা বলি।
কিন্তু এখানে স্যার হাইকোর্টের স্টে অর্ডার ছিল না।
উচ্ছেদ অভিযানের নেতৃত্বে দেয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, নিয়ম মেনেই সবকিছু করা হচ্ছে।
এপ্রিলে আমরা আর 6টি কর্মদিবস পাবো। তবে আমরা যদি আমাদের যে লক্ষ্যমাত্রা সেখানে যদি এই 6 দিনে পৌঁছা না যায়, তাহলে হয়তো বা মাহে রমজানের ভেতরে আমাদের কর্মসূচি হয়তো লাগতে পারে।
বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক বলেন, নানা পক্ষের চাপ আছে, তারপরও আইন অনুযায়ী কাউকেই ছাড় নয়।
করি যে এটা মহামান্য আদালতের কাছে আমি প্রার্থনা করব, আমরা বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে প্রয়োজনে সরজমিনে এসে কমিশন গঠন করা হোক। তারা সরজমিনে এসে যদি আমাদেরকে একটু দেখেন, তাহলে মহামান্য আদালতের গোচরে আরও পরিষ্কার হবে যে কিভাবে নদীগুলোকে ভরাট করা হয়েছে। এত বড় বড় প্রতিষ্ঠান আপনার উচ্ছেদ অভিযানের আওতায় আসলে তো কিছুটা চাপ থাকেই। হ্যাঁ, তো সব চাপই তো আমরা, কোনো চাপ আমরা আমলে নিচ্ছি না।
অভিযানে টিএটি নামের একটি জিপার তৈরির কারখানার বর্ধিত অংশ ভেঙে দেওয়া হয়। এছাড়া তুরাগের জায়গা দখল করে তৈরি করা অবৈধ ট্রাক স্ট্যান্ডের জমিও উদ্ধার করা হয়। উচ্ছেদে এখন পর্যন্ত প্রায় ৭০ একর নদীর জায়গা উদ্ধার করে আবারও নিয়ন্ত্রণে নিয়েছে BIWTA. Ashikur Rahman Srabon, News 24, Dhaka.